উঠছে।
আমি তুমি তুমি এই করে কেন ভিডিও করো?
দাঁড়া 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 দাঁড়া, তুমি পারবে ভিডিও করতে?
এই করে কেউ ভিডিও করে?
তেলাপিয়া মাছ বন্ধ করো,
বন্ধ কর।
দেখো।
এখানে দিলে এইটা বলে
আজকে অনেকদিন পর পুকুরে
হুম,
তাহলেই তো ভালো।
আসলাম মাছ ধরার জন্য। পুকুর পাড়ে মোবাইল নিয়ে আসতে ভয়ই লাগে, কারণ কখন যে পড়ে যায় হাত থেকে, আর ভিডিও করারও কেউ থাকে না।
ওপাশে না, ওপাশে না, পাই চলে যেমন তুলছে।
তো আজকে রিদওয়ান, রিজভি ওরা এসেছে পুকুর পাড়ে, ওদেরকে দিলাম মোবাইলটা যে ভাই একটু ভিডিও করো তো।
পিছনে
তো ভালোই ভিডিও করেছে। আর এদিকে ফটাফট মাছও উঠছে, দেখুন তেলাপিয়া মাছ, এই দেখুন কত সুন্দরভাবে মাছগুলো উঠছে। কোনো কিছুই ফেলে দেওয়া হয়নি, না গুঁড়ো না চার,
আরো একটা উঠলো, সব
বাচ্চা
শুধু এমনিতেই বড়শিতে আঠা দিয়ে মাছ মারছে,
তেলাপিয়া। হ্যাঁ,
আর একটা বাচ্চা একটু।
তবু গমের আটা।
পিছে
মাছগুলো বড়শি থেকে ছাড়ানোর সময় হাত দিয়ে পারি না, একটা ন্যাকড়া দিয়ে ধরতে হয়, ন্যাকড়া দিয়ে ধরলে তাড়াতাড়ি খুলে আসে মাছটা।
এটা উঠলো একটা রুইয়ের বাচ্চা।
হ্যালো, এই খিদে হয়েছে। তুমি এটা ইয়ে দিয়ে কেন?
হুম, বন্ধ করো, এমনি ধরতেই পারি না ন্যাকড়া ছাড়া। বন্ধ করো।
কালকে রাতে পরে আর ভিডিও করতে পারিনি, প্রচণ্ড জ্বর চলে এসেছে। তো ভাইরা এসেছে আমাকে দেখার জন্য।
রেক্স, মেহমানকে ডেকে আন, ডেকে আন, রিসিভ কর, মেহমানকে রিসিভ কর। এ বাবা রে, টিফিন বাটিতে কি নিয়ে আসছে রে? ও হয় রে, ও
রুগী দেখতে আসলাম।
ভাই, হ্যাঁ, টিফিন বাটিতে দেখার জন্য টিফিন বাটিতে আনছে, এ শালা প্যাকেট আনছে, এ শালা টিফিন বাটি আনছে। হ্যাঁ, আরে রেক্স, তুমি আপ্যায়ন করে আনলে? হ্যাঁ ভাই, ও বাবা, ভাই দাঁড়িয়ে দেখতেছে রে। ভাই তুমি দাঁড়িয়ে দেখতেছ? ও বাবা, ও বাবা রে, দাদা ভাই যাচ্ছে রে, দাদা ভাই যাচ্ছে রে। ও মা, ইস ইস রে, ইস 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 ইস।
ভয় পায় গেছে, ভয় পায় গেছে, ভয় পায় গেছে, ভয় পাইছে।
এই নিয়ে যা, রুগী দেখো, রুগী দেখো, রুগী দেখো, রুগী দেখো, রুগী দেখো, ধরি যা, ধরি যা, ধরি যা, রুগী দেখ, দেখ, দেখ।
বাপরে, এই অনেকদিন পরে আসলাম এখানে, তো দেখা যাচ্ছে সব কাতর হয়ে আছে, জ্বরে ভর্তি সবাই, জ্বর।
শুধু রিয়াদ বাকি, রিয়াদ ছাড়া সবারই জ্বর।
হুম, না রিয়াদের সাথে দেখা হইলো।
বস।
বন্ধুরা, আজকের ছোট্ট ব্লগটি এখানে শেষ করছি। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।